এই যে ঘুমের ট্যাবলেট না, ওই তিনটা খাওয়াইছে।
হ্যাঁ, ধ্বংস,
জন্য আনাম তিনটে চারটে জীবন নষ্ট।
চারটা জীবন নষ্ট হয়ে গেছে।
এটা সেই নদী যেখানে মৃত্যুর 18 দিন পর উজ্জ্বল মিয়ার লাশ উদ্ধার করে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার তালেবপুর ইউনিয়নের কাংসা গ্রামে, যে গ্রামে পরকীয়ায় আপন বড় ভাইকে খুন করে ঝন্টু মোল্লা আর নিহত উজ্জ্বল মোল্লার মূলত এই ঘরেই থাকতেন দুজন সিঙ্গাপুর প্রবাসী। পরকীয়া একটি সামাজিক ব্যাধি, এটি থেকে সবাই দূরে থাকুন। দেখুন, একটি পরকীয়ার বলি আজ চারটি জীবন ধ্বংসের পথে।
আচ্ছা, না থাকলে সমস্যা নাই, না থাকলে তো সে তো এটা করে নাই, করলো।
আপনারা সবাই পরকীয়া থেকে বিরত থাকুন। আমরা এই মুহূর্তে এখন যিনি মারা গেছেন উজ্জ্বল মিয়া, তার একমাত্র বাবা এখানে আছে, ওনার সাথে কথা বলবো।
ওনার দুইটা ছেলেই এখন মোটামুটি ভালো একটা ইয়ে করছে।
আর এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি তারা মূলত এখানে তৈরি করেছিলেন, সুখ এবং শান্তিতে দীর্ঘদিন ধরে বসবাস করছিলেন।
হ্যাঁ, কত মানুষ আসতেছে দেখতেছে, এই যে আর কি সবার একটা মায়া উজ্জ্বলতা কেউ বলতে পারে না।
আমার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন সিঙ্গাপুর প্রবাসী, তার বাবা। আচ্ছা, এখন যিনি নিহত হয়েছেন মূলত ওনার নামটা কি?
উজ্জ্বল মিয়া।
আর বউর নাম হচ্ছে কাঞ্চনমালা। কাঞ্চনমালাকে কয় বছর আগে বিয়ে করান?
3 বছর আগে।
3 বছর আগে।
3 বছর আগে ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে?
না,
আচ্ছা, আপনার এক ছেলে নিহত হয়েছে, তার নাম উজ্জ্বল মোল্লা। আর যে এখন বর্তমানে কারাগারে আছে তার নাম কি?
ওর নাম হলো ঝন্টু মোল্লা।
আচ্ছা, পত্রিকার তথ্য অনুযায়ী বলছে উজ্জ্বল মোল্লা এবং ঝন্টু মোল্লা দুই ভাই সিঙ্গাপুর প্রবাসী। সিঙ্গাপুর থাকাকালীন সময়ে ছোট ভাই ঝন্টু মোল্লা তার ভাবির সাথে পরকীয়ায় লিপ্ত হয় এবং দেশে আসে পরকীয়া চালিয়ে যান।
তা বলতে পারি না বাজান, আমরা তো বলতেই পারতাম, তাহলে তো আর এটা উপরে পারতো না।
এটা পত্রিকাতে আসছে। আচ্ছা, ঝন্টু মোল্লা দেশে আসছে আগে, দুজনেই তো দেশে আসছে। ঝন্টু মোল্লা আগে আসছে, আর বড় ছেলে উজ্জ্বল মিয়া কখন আসছে দেশে?
3 তারিখে ছিল।
আচ্ছা, উজ্জ্বল মিয়া খুন হয় 12 তারিখে।
খুন হয় 12 তারিখে।
12 তারিখ।
12।
আচ্ছা, আপনার বাড়ির পাশেই এক নদীতে তার লাশ পাওয়া গেছে, কিন্তু মূলত ওনাকে খুন করা হয়েছিল কোন জায়গায়?
খুন তো বাড়িতেই করছে, ই খাওয়াইয়া, ট্যাবলেট খাওয়াইয়া বাড়িতে।
আচ্ছা, তাই? ও বাড়িতেই করছে।
তাহলে আপনারা খেয়াল করেন নাই লাশটা নদীতে কিভাবে ফেললো?
ফেললো।
না, আমরা জানি না, জানলে তো আমরা ধরে পারতাম। রাত করে নই গেছে কালকে রাইতে সময় 12টা 1টা বাজে।
তো আপনার কথা অনুযায়ী গভীর রাতে হয়তোবা কোনো ঘুমের ঔষধ বা ট্যাবলেট খাইয়ে লাশটাকে নদীতে ফেলে দেয় ওরা।
ট্যাবলেট বলে খাওয়াইছে, এই যে থানায় স্বীকার করছে।
স্বীকার করছে কি? যদি স্বীকার করছে একটু যদি বলতেন।
স্বীকার করছে যে আমি ই খাওয়াইছি, এই যে ঘুমের ট্যাবলেট না, ওই তিনটা খাওয়াইছি, চার কপির সাথে আর কি।
কপির সাথে খাওয়াইছে।
কপির সাথে খাওয়াইছে।
তিনটা খাওয়াইছে। খাওয়ানোর পরেই 2 মিনিট পরেই বলে হে তার জ্ঞান নেই, অজ্ঞান হয়ে গেছে। তারপরে তারা কিভাবে মারছে এই তার।
আমরা বিভিন্ন পত্রিকার সূত্রে জানতে পারি ঝন্টু মোল্লা এবং উজ্জ্বল মোল্লা দুজনেই সিঙ্গাপুর থাকে, আর সিঙ্গাপুর থেকেই পরকীয়ার প্রেম চালিয়ে যাচ্ছে ঝন্টু মোল্লা, উজ্জ্বল মোল্লার ছোট ভাই। তারপর কিছুদিন পর ঝন্টু মোল্লা দেশে আসে। দেশে আসার পরেও এই প্রেমটা, এই পরকীয়া চালিয়ে যাচ্ছে। চালিয়ে যাওয়ার কিছুদিন পর উজ্জ্বল মোল্লা দেশে আসে। দেশে আসার পর উজ্জ্বল মোল্লার হাতে পরকীয়া দেবর ভাবির প্রেম হাতে নাতে ধরা খায়। হাতে নাতে ধরা খাওয়ার পর তার এক সহযোগীকে নিয়ে ঝন্টু মোল্লা এবং কাঞ্চনমালা দুজনেই মিলে কিন্তু উজ্জ্বল মোল্লাকে হত্যা করে গভীর রাতে নদীতে ফেলে দেয়।
না, বড় সল যদি ধরবেরই পারতো তাহলে তো আর আগেই কইতো।
এটা আমার কথা না, এটা পত্রিকার কথা।
ধরার পার নাই বড় সল, বড় সলটা বুঝবার দেয় নাই বউ।
এমনি পরকীয়া ছিল দুজনের ভিতরে।
হ্যাঁ, না, খুব ঝন্টু মোল্লার সাথেও বড় সওয়ালের সাথেও খুব খাতির আসলো, পীড়িত আসলো।
মানে দুজনের সাথে সম্পর্ক।
হ্যাঁ, পীড়িত আসলো। আবার বড় ওর সাথে খুব পীড়িত আসলো।
বুঝতে দেয় নাই।
না, বুঝবে দেয় নাই, বুঝলি তো ওই তুই না।
দেবর ভাবির সম্পর্ক তো মোটামুটি একটা সম্পর্কের ভিতরে, তাই হয়তো অনেকেই বুঝতে পারে না এটা।
এটা বুঝবেরই।
মানে স্বামী উজ্জ্বল মিয়ার সাথেও সম্পর্ক এবং ঝন্টু মোল্লার সাথেও পরকীয়া সম্পর্ক কাউকে বুঝতে দেয় নাই।
হ্যাঁ, এটা বুঝবে দেয় নাই।
আচ্ছা, কেউ যদি বুঝতেই না পারে তাহলে কি এমন ঘটনা ঘটেছে যে কারণে স্বামীকে খুন করতে হলো? জিনিসটা চলতেছিল গোপনে, যেহেতু কেউ জানেই না, তাহলে খুন করার কি প্রয়োজন ছিল? না ঝগড়াঝাটি?
ঝগড়াঝাটি কোনো কিছু।
তাহলে কি জন্য করলো?
কি জন্য যে করলো রে বাবা, এটা তো আমরা করবেন না।
পুলিশের কাছে কোনো স্বীকার যায় নাই সে? এখন তো
পুলিশের কাছে যাই স্বীকার করছে যে স্বামীরে মারছি আমি, ওর সাথে কাম বিয়ে বসবো তার নিয়ে।
ঝন্টু মোল্লার কাছে বিয়ে বসবো। দেখুন ভিউয়ার্স, আপন ছোট ভাই এবং বড় ভাইয়ের স্ত্রী কাঞ্চনমালা দুজন মিলে সুখের সংসার গর্ব বলে আপন বড় ভাইকে হত্যার বলি দিয়ে রাতের আধারে গভীর জলে ফেলে দেয়। কিন্তু সত্য প্রকাশ হয় 18 দিন পর। এবং পরকীয়া একটি সামাজিক ব্যাধি, এটি এখন সমাজে অসামাজিক কার্যকলাপ শুরু করেছে। সবাই এই পরকীয়া থেকে বিরত থাকুন। এই যে দেখুন আমার সামনে অসহায়ের মতো দাঁড়িয়ে আছে দুটি ছেলে, থাকতেও এখন তার আর কেউ নেই। আচ্ছা, এই যে কার্যকলাপ সমাজে নোংরামি চলছে, এই বিষয়ে আপনার কি বলার আছে?
না, আমি আর কিছু বলুম না তো। আমি পোলার যে সাজা দেবে বইব, আমি ওর কোনো সাহায্য সমর্থন আর করুম না।
পোলার যে সাহায্য আমি তা আর করুম না।
মানে আইনের যেটা হয় সেটা হবে,
ও আইনি যেটা হয় ওইটি হইব।
সেটাই তো।
ও আমার চাউল মেরে হেলাইছে, ওর বাইরে যখন ও মারা করছে ও আমার মারতে আর কত লাগবে।
কতক্ষণ
আর এর ভিতরে আমার কোনো
কাকে আপনি দোষ দেবেন, ঝন্টু মোল্লাকে নাকি কাঞ্চনমালাকে? কে বেশি দোষী?
মালা যে,
মহিলা দায়িত্বে এই কাম করছে, নইলে তো পারতো না।
হ্যাঁ,
কাঞ্চনমালা একজনের সংসারে থেকেও পরকীয়ায় লিপ্ত ছিলেন। যে নিহত উজ্জ্বল মিয়ার বয়স 30 বছর আর ঝন্টু মোল্লার বয়স 22-23 বছর। আচ্ছা, এখন আপনারা কোন সময় জানতে পারলেন যে উজ্জ্বল মিয়া খুন হয়েছে? কিভাবে জানলেন যদি একটু বলেন?
আপনারা তো জানেন না যে
সকাল 8টার সময় সে বউ উঠে কয় যে বউ তো এই ঘরে থাকে, এই রুমে থাকতো।
আচ্ছা, এই ঘরে তা হ্যাঁ। আচ্ছা,
আমি দেখাবো।
এটা দুই ইউনিট তো, ওই ইউনিটে থাকতো হলো মাইজে বউ, এই ইউনিটে থাকতো সে,
পরে আমি দেখাব।
হুম
আর ওই পাশে একটা রুম আছে, ওই রুমে থাকতো হলো ছোটো ছাওয়া।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই রুমটা তো ওই পাশ দুয়ার দিলে তো আর এই মুড়ে বাস পায় না কেউ, কথাটা বুঝেন নাই?
না,
হুম হুম হুম।
কীভাবে যে খুন করছে ইয়ার আমরা কেউ বলতেই পারি না, বলতে পারলি তো আর নিবেরই পারতো না।
আপনিও কি ঘরে থাকতেন?
করতেই দিতেন না।
না, আমি ওই ঘরে থাকি, ওই ঘরে থাকি।
ওই ঘরে থাকেন।
মানে কিন্তু
খুবই আর্থিক অবস্থা ভালো, সুখী একটি পরিবার, 3 ছেলে, এক ছেলে সৌদি প্রবাসী আর 2 ছেলে থাকতো সিঙ্গাপুর। এখন সকালে যে খুন হয় এটি কিভাবে জানলেন?
কিভাবে?
না না, সকালে যে খুন হওয়ার কথাটা তো বউ বলে নাই। ব্যাপারটা হচ্ছে কি, সকাল 7টা 7:30 বাজে, 8টার মতন বাজে, এই সময় বউটা কয় কি যে আব্বা আপনার চাওয়ালটা তো পাই না।
হুম হুম।
আমি কই চাওয়াল গেছে কোথারে?
কাঞ্চনমালায়, কাঞ্চনমালা।
হ্যাঁ, কাঞ্চনমালা।
দেখেন নামও কি সুন্দর, কাঞ্চনমালা।
চাওয়াল গেছে কোথারে?
হুম
কোথার গেছে? কয় আব্বা কালকে রাইতে যে পুজো টুজে গেছিলো, মনে হয় যে গান শুনবে গেছে নাকি।
হুম
আমি তো ফোন করো, কয় আসবে না, ওই যখন দেখছে কের বাড়ি যে মোবাইল বন্ধ করে হইছে আসবে না।
হুম
তো আমরা আর কোনো ভাবনা চিন্তা করলাম না যে পোলা গেছে, গানটা শুনবে যাওয়ার পরে কে হাতে আসবে না, কইলো আসবে না।
হুম হুম। আচ্ছা,
সেই বেলা 10টা 11টা হয়ে যায়, আসে না আসে না, এই তো তোমার লাগবে
তখন টেনশনও পড়ে গেছে, ভাবছে কিছু একটা হয়েছে।
তো হয়েছে।
কিছু একটা হয়েছে, গেল কোথারে গেল কোথারে।
হুম হুম হুম।
এই কত ধামরাই থানায় গেলাম, কত সিঙ্গি থানায় গেলাম, যে দেখি কোনো জায়গায় তো পুজো টুজো তো দৈনিক নাকি পুলিশি কিচ্ছু নেই, আর পাইলাম না।
হুম হুম।
আচ্ছা
এই নাই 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 হয়ে গেল।
আচ্ছা।
পাগল পাগল হয়ে আমরা তালাশ করলাম 18 দিন, 18 দিন।
18 দিন।
18 দিন
সে যে খুন করলো এটা বলে নাই,
না, বউ খাইছে নইছে আমার বাড়ি
কোনো
কোনো পরিবর্তনও দেখেন নাই।
ভিতরে।
না, কোনো পরিবর্তন কেউই ঠিক পাইনি আমরা।
এটাকে বলে সাইলেন্ট কিলার, ঠান্ডা মাথার খুনি।
ওই ছাওয়ালো হন্ডা লইয়া জেনে যাবার গেছে, থানায় যাচ্ছে, আমায় চলে গেছে, অমুকখানে যা যা, অমুকখানে যা যা, কোনো আনে জন্তু না, কোনো পরিবর্তন আর পাইনি কেউ মধ্যে।
ঝন্টুর ভিতরে কোনো পরিবর্তন নাই।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে যেমন
দেখুন ভিউয়ার্স, কাঞ্চনমালা এবং ছোট ভাই ঝন্টু তারা মেরে 18 দিন পর্যন্ত এক ছাদের নিচে বসবাস করছে, খাওয়া দাওয়া করছে, সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতেছে। আচ্ছা, তারপর বলুন যে কি হয়েছে।
কিভাবে জানলেন?
18 দিন পর আমি গেছি ওই ইয়ে আপনার গোবিন্দলাটা আমার আত্মীয় মারা গেছে, এই তার জানাজা দিয়ে, জানাজা দিয়ে গেছি, জোহরের নামাজ পড়ে জানাজা দিয়ে আসতেছি, এনে মানুষ হোরাহরি করতেছে গাঙ্গের পাড়ে, দিয়ে মানুষ দেখে থই থই করতেছে,
হুম
হুম হুম।
গাঙ্গের পাড়ে মানুষ মরা মানুষ পাওয়া গেছে।
হুম। আপনার তো মাথায়ও না এরকম কিছু।
এই খালি না সোরা তুইতে গেল, হারাকাঙ্ক্ষার মানুষ তো নুরাই গেছে গাঙ্গের পাড়ে। ওর তো ভালো কইতো, হারাকাঙ্ক্ষার মানুষ ওর ভালো কইতো, ভালো জানতো, হ্যাঁ খুব ভালো আসলো।
ভালো জানতো, ভালো ছিল উনি। হ্যাঁ,
তা সেই সওয়াল খালি শুনলাম যে উজ্জ্বলের লাশ, উজ্জ্বলের লাশ, শেষে উজ্জ্বলের লাশই। তার মোবাইল পাওয়া গেল, তার বগলে তার এই ডাম এই জায়গায় চাপ দিয়ে ডামের ভিতরে মাটি দিয়ে মাথায় রশি বেঁধে ফেলাই দিছিল।
হুম।
তা সেই ডাম গুছিয়ে দেখলো যে এই ওর জুতো জোড়া ডামের ভিতরে রয়েছে। তা হ্যাঁ লাশ নয় গেল সিঙ্গি, এই সিঙ্গিতে কাটা ছেঁড়া করে আইনে আমরা মাটি দিলাম। তারপর
তখনও জানেন না কে খুন করলো?
না তখন জানি না,
আচ্ছা, তারপর বলেন।
আর জানি না আমরা। তারপরেও গেল 7 দিন,
হায় আল্লাহ, দাফনের 7 দিন হয়ে গেল, তারপরও কি কাঞ্চনমালা আপনাদের বাড়িতেই আছে?
আছে ঝন্টু মোল্লাও।
এইখানেই রয়েছে, হ্যাঁ এ নেই।
হুম
তা 7 দিন গেল আর জানি না। 7 দিনই পুলিশ ন্যাপ এরা দলে দলে আসে, আইসে সারা পৃথিবী ঘুরে আইসে, আমাকে বিল্ডিংয়ের উপর দিয়ে মোবাইল টোবাইল ঘুরিয়ে আইসে খালি ঘরেই বসে।
হুম হুম হুম।
তারা খালি কয় কোন না যে বাইরে যায় না, তা থানায় আমার ডাইকে নেয়, চাওয়ালটাও নেয়, বউরও নেয়, জিজ্ঞেস করে, বউরও নেয়, আমারও নেয়, চাওয়ালটাও নেয়।
জিজ্ঞেস করে। হুম হুম।
চাওয়ালটা নিয়ে জিজ্ঞেস করে, পরে আমার আলাদা রবি পাকে নিয়ে আমার জিজ্ঞেস করে, চাচা আপনি চাওয়াল বলতে সন্দেহ হয় নাকি?
আচ্ছা,
আমি কই না বাজান, আমার কোনো সন্দেহ হয় না।
আপনি তো দেখেন নাই, কিভাবে বলবেন?
না আমার সন্দেহ হবে কি, আমার চাওয়াল বলতে সন্দেহ হয় না।
হুম
এই তারা আর কিছু করবার না, চলে আসি।
হুম
এইভাবে 7-6 দিন নিল থানায়।
হুম
নেওয়ার পরে পরে 2 দিনের ভিতরে থানায় যাই না কেউ, আমাকে কেড়ে কেউ থানায় আস না, যাইও না, কেমন কি হইল।
হুম।
তা আমি তো না বেলা 12টার সময় থানায় গেছি, তাই একটু শুনে আসি, খোঁজ বাস্তা একটু নিয়ে আসি, চাচারা কী করলো। গেলে বাদে ওসি সাহেবের রুমে ঢুকছি, দেখি যে পর্দা দেওয়া, পর্দাটা আমি টান দিছি, টান দিলে বাদে কয় উজ্জ্বলের আব্বা না আপনার? কহ কষে না না আপনি খালি পারতেছি।
তা ওই যে তথ্যটি বাইরেছে, ওই যে মেডিকেল রিপোর্টটি বাইরেছে তিনজনের নাম।
হুম হুম। ও
ওই যে মেডিকেল যে এই যে করছে পোস্টমর্টেম, ওই পোস্টমর্টেমে তিনজনের নাম বেরিয়েছে, ঝন্টু মোল্লা আর বউ আর হইলো ওই যে আর একজন, হ্যাঁ এই তিনজন।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি, পোস্টমর্টম বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওর বন্ধু, ঝন্টু মোল্লার বন্ধু
তিনজনের নাম কাঞ্চনমালা, ঝন্টু মোল্লা আর একটা ছেলে মাসুদ বিশ্বাস।
মাসুদ বিশ্বাস।
তো তখন আমার কইলো কি, থানায় তো ওসি সাহেব কইলো কি যে বাবা রে, আপনার কিচ্ছু বাঁচার পারলাম না, আপনার সাওয়ালও গেল, বউও গেল, আপনার এক সাল তো মরেই গেল, কিচ্ছু বাঁচার পারলাম না। তখন তো আমি পড়ে গেলাম, পড়ে গেলে বাদে কইলো কি চাচা কান্দেন না, আপনার সওয়াল বউতেই এগুলি করছে, ঠিক আছে আপনি বাড়ি দিয়ে আজকে কি করেন আপনি নই আসবো।
হ্যাঁ।
আমি কই তো আপনাকে তো এটা ভালো হয় এটা করে।
হুম হুম।
কয় না চাচা আজকে রাত্রে আপনি সময় দিলাম দিনটা, আপনি যে পোলাবোর কাছে খোঁজ করেন গে, জিজ্ঞেস করেন, যদি স্বীকার করে তো ভালো, তাহলে আমরা দৈরান নিয়ে আসপারি।
জিজ্ঞেস করেন, হ্যাঁ, ধরে নিয়ে আসি স্বীকার করা। হুম হুম হুম।
তা সন্ধ্যার সময় ফোন দিছে যে কি স্বীকার করছে? আমি কই সওয়াল তো আংশিকভাবে স্বীকার করলো। স্বীকার করলো কি? আমি বললাম যে ওই তুই আমার সওয়াল মেরে ফেলেলি, হাই হেরি তুই করছাস কি, তুই ওরে মারে পারলি, তুই ওরে মারে পারলি, তুই করছাস কি?
আপন ভাই রে।
এই কথা কইলি বাদে কইলো যে আমি তোমার কাছে একটু পরে কবানি। তখন আমি ভাবলাম যে হাই রে ওই তো করছে।
হুম
তা বউ গেছে আবার ওই বাড়ি না এর খাবে ওই ই করবে, তার ভাই যায় বিদেশে।
হুম হুম
আমি কই যাক আসুক। তারপর দিন বিয়ানে না ও ফোন করলো চালাইতে, কি চাচা আসুন নাকি? আমি কই না চাচা আমি ভালো করে হুই না নই, কালকে 9টার সময় আমি যাই আপনাকে নই আসবানি, কালকে 9টার সময়।
হুম
কয় চাচা দেরি হয়ে যায়। কয় আমি না দেরি হবি না। আচ্ছা সকালবেলা দুজনের ডাক দিয়ে খোঁজ করলাম,
হুম হুম।
খোঁজ করলাম সওয়ালও তো ওই কথাই কইলো যে আব্বা আমি তোমার কাছে একটু নীরবলায় কই, আমি আর করলামই না, তোকে হয়ে গেছে। বউরে কইলাম, বউ কইলো যে না আমি এর ভিতর নাই, আমি আব্বা জানি না। আমাকে জানো না? কয় না। আমি যদি ওই সময় কই যে তোমার গরম গাঠটি ওর যে মানি ব্যাগে এত টেহা আসলো, 2 লাখ টেহা আসলো প্রায়,
হ্যাঁ।
তা এই টেহাটি দেও ঘর গুছেও বাইর করো, তাহলে করলে আমরা এইগুলি পারি, ওই সময় না এদের পারি গরম টরম গুনি ফল্লা দফনা করবো করে এটা এদের পারি।
হুম হুম হুম।
ওই ছাগল মরে গেছে, সেই দান দাই আমার আর কোনো লোভের ভিতরে নাই যে কি যে রইলো কি যে আড়াইলো ওর ভিতরে আর নাই, আর ও খেয়াল নাই।
আরে মন ভেঙে গেছে না, কি বলেন? হুম হুম
আমি থানায় গেলাম, থানায় গেলে পুলিশে আমার নয়ে এলো হাতে করে, এই নিয়ে দুজনকে ধরাই দিলাম, চলে গেল।
হুম
বললো যে ওরে ধরাই দেন, আমাকে দিতেছি। আচ্ছা মানুষ পাঠাই দিলাম যে ওরে ধরে নিয়ে আয়। ওরে ধরে এনে ওরে ধরাই দিলাম, চলে গেল 3 হাজার
নিয়ে গেছে।
নিয়ে গেছে।
নিয়ে যাওয়ার কয়দিন পর শিকার গেছে না সাথে সাথেই?
নিয়ে যা থানায় যাওয়ার হাতে স্বীকার করছে। থানায় গেলি পর আধা ঘন্টা পর আমার ফোন করে নিচ্ছে,
আচ্ছা।
কয় চাচা আপনি একটু আসেন, আমাকে উপকার হবি। আমাকে বাজান আমি যাওয়ার পাবো না, কয় একটু উপকার হবে আসেন। কাছে গেলাম, গেলি পর উপকার তো হইলো। দেখি যে বউ বসাইতেছে, বোর কাছে জিজ্ঞেস করলো যে তুমি কীভাবে মারছাও কও, তোমার শ্বশুর হাতে চলে যাও, কথাটা কইয়ে।
হুম হুম।
তা আমি বসছিলাম, বউ কইলো যে 3টে ট্যাবলেট খাওয়াই তার অজ্ঞান করছে, কাঞ্চনমালা বলতে।
কাঞ্চনমালা বলতেছে।
এই কথা যেন কইলো, পুলিশ আবার কইলো যে বাবা আপনি যান, আপনি আর লাগবে, আপনি কাম হয়ে গেছে।
হুম হুম।
পরে হিসেবে দিল। তারপর যে কী কইছে লাগে।
আচ্ছা, ঝন্টু মোল্লার কোনো বক্তব্য শুনছিলেন কি?
ঝন্টু মোল্লা আমার কাছে কোনো বক্তব্য তার মোকাবেলা দেয় স্বীকার করছে বলে যে মার,
পুলিশের কাছে কিছু বলছে?
মানে মারছে, ভাবিকে সাহায্য করছে, একসাথে সহযোগী আর কি।
হ্যাঁ এই করছে, তা ও কইছে আমি শুনিনি না না
তার নিজের কানে শুনেন নাই, এটাও তো।
আচ্ছা, আরেকটা কথা, ঝন্টু মোল্লা এবং উজ্জ্বল মোল্লা দুজনেই বিদেশে চলে যায়, মাঝখানে আবার ঝন্টু মোল্লা চলে আসে। আয়শার দেবর ভাবির যে পরকীয়ার যে সম্পর্কটা, এটা কি কোনোদিন আপনারা বুঝতে পারেন নাই বা কোনো কিছুতে ভাবসাবে বুঝেন নাই যে কি করছে ওরা?
না, কোনো সময় আমরা এটা বুঝি।
হ্যাঁ, কোনোদিন বুঝেন না এটা।
বুঝে না, হ্যাঁ তো বেশি বিল্ডিং যাতায়াতই করে না।
ও।
ও, আপনারা থাকতেন আরেক ঘরে, ঝন্টু মোল্লা কি এই ঘরে থাকতো?
ওই রুমে থাকতো
ও, এইটাই ভুল হয়েছে আসলে। ঝন্টু মোল্লা আর বউ এক ঘরে এক ছাদের নিচে বসবাস করে, এটাই আপনাদের অনেক বড় ভুল হয়েছে।
না, বউ না এরে আসলো, বউ ও আসার ও আইলি বাদে মোটামুটি 20-25 দিন না এরে থইলাম,
হুম
নাইর খাইলো ওই বাড়িতে।
হুম
কথাটা বলছেন না, কলাম কি যে ও যেদিন ও বাড়ি না আসবে একদিন বউ ওই বাড়ি থাক, বউ আই না কেন। তখন ওই যে মাইজে চাওয়াল বাড়ি আসল তো, মাইজে চাওয়াল কয় না ভাবির নিয়ে এসে আমি বাড়িতে যাবো, ওই আইনে ও থুই গেল।
হুম।
এই থুই যে এই তো না কি যে হইলো পরে আর বাগান আমরা কোনোদিন এরা আয়াম বলেও ধরে পারিনি যে এটা নাই দে, বুঝলেন নাই কথাটা।
আর কি বলবো, এত বাজে একটা কথা, এটা তো আপনাদের মাথা থাকার কথা না। আপনারা হয়তো অনেক বিশ্বাস করেছিলেন যে ছেলের বউ আর ছেলে এরকম করতে পারে না।
এত বিশ্বাস করছে, নিজের মেয়ের চেয়ে বেশি আদর করছে মেয়ে বউ, অনেক বিশ্বাস।
অনেক অনেক বিশ্বাস করতো।
ছেলে মারার 18 দিন পর পর্যন্ত এক লগে ভাত খাইছে, কাঁদছে তাও এক লগে বউয়ের সাথে করে ভাত খাইছে।
হ্যাঁ
এত এত আদর করছে, তাহলে মনে করেন।
আপনার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে কাঞ্চনমালা অনেক চালাক চতুর ছিল।
আর সেটা
সে কোন চালাক, কেউ ধরবে দেয় না।
চিটারই তো, চিটার না হইলে এরকম হয় নাকি?
এ অনেক।
আচ্ছা, মামলাটা বর্তমানে কি অবস্থা আছে একটু যদি বলতেন।
এটা মামলা হইলো, পুলিশ করলো যে।
মামলাটা কি আপনি করছেন না আসামি কয়জন করছেন?
আমি কি করছি? আসামি তিনজনই।
ঝন্টু মোল্লা, উজ্জ্বল মোল্লার ওয়াইফ কাঞ্চনমালা আর মাসুদ বিশ্বাস। আচ্ছা ঠিক আছে, এই কাজটা যে কাঞ্চনমালা করলো, তার মা বাবা কি বেঁচে আছে? তার মা বাবা কি জানে যে এই কাজটা তার মেয়ে এত বড় একটা কাজ করে ফেলেছে?
না, তারাও জান না, তারাও জান না, তারাই আমাকে মতনই।
তারাও বলতে পারে।
আর জানলে ওই কথা কোনদিন মেয়ের কথা ফাঁস করে নাই, যদি জানলেও চাপা চুপা রাখছে, ফাঁস করে নাই কি।
না যাই জানলিও আইন গেলে কইতো।
এই এখন সে সব ঘটনা উল্লেখ হইতেছে, আগে থাকতে এত উল্লেখ হয় নাই।
এটা
এটা একটা গভীর সম্পর্ক ছিল যেটা একদিনে এই পর্যায়ে যায় না।
জানা
একদিনে কেউ হাজব্যান্ডকে হত্যা করার পরিকল্পনা করতে পারে না, এটা অনেক দিনের সম্পর্ক, গভীর একটা ষড়যন্ত্র। আপনি কি বলেন? আর দ্বিতীয়ত হচ্ছে আপনার বড় ছেলে যেহেতু বিদেশে থাকে, তাহলে ওই ঝন্টু মোল্লাকে আর তার ভাবিকে এক রুমে এক বাড়ির নিচে টাকা দেওয়াটা আসলে উচিত হয়নি। এটা একটা চরম ভুল হয়েছে, কারণ ইয়ং ছেলে খারাপ চিন্তা আসতেই পারে।
এখন সে চিন্তা করতেছে, আগে থাকতে চিন্তা কখনো
আসতেই পারে
আগে তো এই চিন্তা করি
এই জিনিসটা
করে নাই, আমার চাচিও করে নাই, হ্যাঁ
নাই বাবা।
মাথায়, কারণ
করে নাই।
এক ঘরে থাকতে দিয়ে কত বড় ভুল যে করেছেন ইনি, যতদিন জীবনে হায়াতে বেঁচে থাকেন ততদিন এটা মনে থাকবে।
বউ যদি ভালো হইতো তাহলে কিন্তু আমার আর এক জাল একলা থাকবে, আমার যার বগলে আমি থাকুম, আমার দেওয়ার এক দেবর থাক।
না না, হে তো খারাপই, হে তো খারাপই।
এখন ইন্টারভিউটা আর লম্বা করতে চাচ্ছি না। এখন ওনার কথা এবং বক্তব্য অনুযায়ী আমরা বুঝতে পেরেছি মেয়েটা অনেক খারাপ, এবং কি মেয়েটা যদি ঘুমের ঔষধ স্বামীকে খাইয়াছে,
হ্যাঁ, তাহলে কি আর বাই খাওয়ানোর সুযোগ নাই।
যদি ওই মহিলাটি যদি স্বামীকে ঘুমের ঔষধ না খাওয়ায় তাহলে ওনার ঘরে কিন্তু প্রবেশ করতে পারে না।
যাক, সবাই অপরাধ মানে ছেলে বা কোনো মায়া
যখন ঘুমের ঔষধকে উনি অজ্ঞান হয়েছেন তখন দরজা খুলে দিয়েছে, ঝন্টু মোল্লা আসছে আর তার বন্ধু মাসুদ শেখ এসে তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
তারা তাদেরকে এই যে একজন বিদেশ থেকে করতেছে, এগুলা তো আপনি নিজে দেখলেন, কি বলবেন করতেছে যে অনেক
হত্যা করার পর ড্রামের মধ্যে ভরে লাশটাকে গভীর রাত্রে নদীতে ফেলে দেওয়া হয়েছে।
এটা নিয়ে কি বলবেন?
এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের উপযুক্ত শাস্তি হোক, সেটা আমরা দাবি করি।
এগুলো খারাপ, এগুলো কি হবে এখন আজকে ওনার নিজে বলুন, আপনি এখন
আর পরকীয়া একটি সামাজিক ব্যাধি, এটা আমরা বারবার বলে থাকি।
এটা তো হবেই, গেলই আপনার।
এই পরকীয়া থেকে সবাই দূরে থাকুন, সতর্ক থাকুন,
দুটোটাই গেছে।
আর ও আর করা লাগবে না, ও
জীবন বাঁচান, জীবন গড়ুন। এই পরকীয়া একটা নয়, দুইটা নয়, তিন চার, চারটা জীবন চলে গেছে।
এটা থেকে যারা আমি যারা এইসব সতর্ক, এটা
এরকম অহরহর ঘটনা ঘটে থাকে এই বাংলার জমিনে। আমরা প্রায়ই দেখে থাকি, বিভিন্ন জায়গায় আমরা ভিডিও করতে যাই।
পুরো জীবন ধ্বংস, চারটা জীবন নষ্ট।
ধরুন এক পরকীয়ায় দুজন লিপ্ত থাকে আর চারজন আসামি হয়, না হয় দুইজন মারা যায়।
তো ওনার কবরটা কোথায়? উজ্জ্বল দূর আছে নাকি
চার চারটা জীবন তো নষ্ট নয়, দেখা গেছে ছোট ছোট বাচ্চা থাকে, ছেলে মেয়ে থাকে, তাদের ভবিষ্যৎ পর্যন্ত নষ্ট হয়ে যায়।
আর আর দেখা বাবার জন্য
তো যারা পরকীয়ায় লিপ্ত তারা সরে যান, আর যারা এই ভিডিও দেখবেন তারা সবাই উজ্জ্বল মিয়ার জন্য দোয়া করবেন।
দুঃখজনক করে বলতে গেলে
দেখুন, উজ্জ্বল মিয়ার বাবা আমার সম্মুখেই এখন দাঁড়িয়ে আছেন।
ওনাকে আমরা খুবই বড় করবো না, আল্লাহ পাক আপনাকে সুখ সইবার করুক।
তার দুটি ছেলে, একটি হয়তো চলে গেছে পরপারে, আর দ্বিতীয়টি তো কেউ নেই, এখন তার নাই বললেই চলে।
আর আমাদের সবাই উজ্জ্বল মোল্লার জন্য দোয়া করবেন। বেচারা জীবনে পুরা শেষ হয়ে গেছে, বিয়ে করেছে, ছেলে মেয়েও ছিল, উনি তো দেশে থাকতে ভালো সবই পরিবার সুখের জন্য তিনি প্রবাসে চলে যান এবং যে বউর জন্য তিনি ইনকাম করলেন, বিল্ডিং করলেন, বড় করলেন, এই বউয়ে তার ছোট ভাইয়ের সাথে সম্পর্ক এবং ছোট ভাইয়ের সাথে
আর উজ্জ্বল মিয়ার স্ত্রী কাঞ্চনমালা, তার তো আর সংসার করা লাগবে না, তার বাকি জীবনটা হয়তো জেল হাজতে মিন্নির মতো কাটিয়ে দিতে হবে। তো দর্শক, আপনারা দেখেছেন যে ওনার কি অবস্থা। বর্তমানে সিঙ্গাপুর থাকতো উজ্জ্বল মিয়া, মোটামুটি ভালো পয়সা আয় রোজগার করতো, কত সুন্দর একটি বাড়ি তৈরি করেছেন এই পরিবারের সুখের জন্য, শান্তির জন্য তিনি তার সুন্দর জীবনটা প্রবাসে কাটিয়ে দিয়েছেন।
মানে ছোট ভাইয়ের সাথে প্রেম তার
আর বিনিময় কি পায় প্রবাসের যারা স্ত্রী দেশে রেখে, ফ্যামিলি দেশে রেখে টাকা উপার্জন করে, বিনিময় প্রবাসীরা কি পায়?
ঘুমের ওষুধ খাইয়ে অর্থাৎ সবাই বিশ্বাস করা ছাড়া
কিছুই পায় না, পায় শুধু লাঞ্ছনা, অবহেলা, অবনতি। আর কি এর শেষ পরিণতি কি হয় আপনারা দেখুন।
খুবই অনেক কষ্ট নিয়ে উনি চলে গেছেন এই
এই জন্যে মূলত প্রবাসীর স্ত্রীদেরকে আমি বলতে চাচ্ছি যে আপনাদের স্ত্রী আপনাদের সুখের আশায় জীবন যৌবন সব কিছু ত্যাগ করে বিদেশে যায় একটু সুখের আশায়, আর সুখের বদলে আপনারা দেন কি দুঃখ।
আর দেখি যার নিজের করেছে, এটা আদালতে এটা নিয়ে ভালো থাকুন।
সেই দুঃখ তাকে চিরদিন, এটা বলার মতো নয়।
দেখুন, আমি যেটা বলছিলাম আগে আপনাদেরকে যে উনি কিন্তু উজ্জ্বল সাহেব অর্থাৎ উজ্জ্বল মোল্লা কিন্তু মোটামুটি অবস্থা সম্পন্ন।
তো এটাই মূলত উজ্জ্বল মিয়ার বাড়ি। দেখুন, সিঙ্গাপুর থেকে পয়সা উপার্জন করে কত সুন্দর একটি বাড়ি করে দিয়েছেন পরিবার থাকার জন্য। মূলত ঝন্টু মোল্লা আর উজ্জ্বল মোল্লার স্ত্রী এই ঘরটিতে থাকতেন, বাবা মা থাকতেন এই ঘরটিতে। ওখানে আবার একটি গোয়ালঘর রয়েছে। কি সুন্দর পরিবেশ। এই বাড়িটি এখন শুধু পড়ে থাকবে, আর দেখার মতো কেউ রইল না।
আর এই ঘরের একটা কক্ষে কোন রুমটাতে ওষুধটা খাওয়া, এই রুমে, মানে এখনো তালা দেওয়া এটা, এই রুমে সে উজ্জ্বল মোল্লার ওয়াইফ সাথে ঝন্টু মোল্লা এবং তার বিয়ের লাশ এই পাশে এটা সব।
ওনার আরেকটা ছেলে আছে, সেটি তাকে মালয়েশিয়ার না সৌদি আরবে, উনি এখন শুধু আছে, আর ঝন্টু মোল্লা তো জেলখানার ভেতরেই।